অমর স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে রক্তদান শিবির কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের। বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস উপলক্ষে আজ কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের উদ্যোগে আয়োজিত হলো এক মহৎ রক্তদান শিবির। সকাল থেকে শিবির প্রাঙ্গণে ছিল উৎসাহ উদ্দীপনার পরিবেশ। নারী পুরুষ নির্বিশেষে এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করতে উপস্থিত হন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, মোট আশি জন রক্তদাতাই শিবিরে রক্তদান করবেন। শিবিরে স্থানীয় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতে রক্ত সংগ্রহের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। রক্তদাতাদের হাতে স্মারক ও ফলের প্যাকেট তুলে দেওয়া হয়। সংস্থার সদস্যদের মতে, ক্ষুদিরাম বসুর আত্মত্যাগ ও দেশপ্রেমের অনুপ্রেরণায় এই সামাজিক উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে মানুষের সেবা ও প্রাণ বাঁচানোর কাজে সবাই অংশ নিতে পারে।
আজকে রক্ত দিলাম, কি বলবো বলতে আমার রক্ত নিয়ে মানে আরও যারা ধরুন রক্ত পাচ্ছে না তাদেরকে আমি দান করলাম। খুবই ভালো লাগছে এই জিনিসটা, মানে এরকম কোনো দিনও দিই না, এটা আমার ফার্স্ট টাইম জাস্ট, মানে এটুকুই সব থেকে ভালো লাগছে।
আপনার নাম?
পূর্বাশা বারুই।
এবং আমাদের এখনও পর্যন্ত আমরা কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের পক্ষ থেকে এই শিবিরটির আয়োজন করেছি। এখনও পর্যন্ত প্রায় চল্লিশ জন মানুষ রক্তদান করেছেন। আরও মানুষ আসছেন একে একে রক্তদানের জন্য। আজকে এগারোই আগস্ট উনিশশো আট খ্রিস্টাব্দের এই এগারোই আগস্ট আমাদের বাংলা তথা ভারত মায়ের বীর সন্তান ক্ষুদিরাম বসু আত্মবলিদান দিয়েছিলেন আমাদের এই দেশের জন্য। যেহেতু ওনারই নামাঙ্কিত ক্লাব আমাদের এই ক্ষুদিরাম কিশোর সংঘ, তাই সেই কারণে আজকের এই দিনটিকে আমরা যেহেতু ভারতবাসীরা শহীদ দিবস হিসাবে পালন করি, তাই এই দিনটিকে আমরা স্মরণে রাখার জন্য আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। বিভিন্ন দিক থেকে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন। সাতবেরিয়া, বেঙ্গাই, পাটপুর, বদনগঞ্জ, গড়মান্দারণ, নলডুবি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসছেন আমাদের এই রক্তদান শিবির।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার ধারা, কামারপুকুর ক্ষুদিরাম কিশোর সংঘের একজন সাধারণ সদস্য।
রক্ত আমিও আমার জীবনে প্রথমবার রক্ত দিলাম, দিয়ে খুব ভালো লাগছে। যারা দুস্থ, যাদের যাদের রক্তের অনেক প্রয়োজন হয় অথচ ঠিক সময়ে পাওয়া যায় না, এই ব্লাড ডোনেশন ক্যাম্প যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে রক্ত দান করতে দান করার সুযোগ করে দেওয়ার জন্য। এই জন্য আমরা মন থেকে খুবই খুশি যে রক্তটা যাদের দরকার তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ।
তার সাথে সাথে রক্ত।
যারা রক্তদানে এসেছেন থেকে সুদূর পাটপুর থেকে এসেছেন, দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে এসেছেন রক্তদানের জন্য। রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান। আমরা জানি আমাদের দেহ এক মন্দির, প্রাণ তার দেবতা। রক্তদানে গড়ে।